মাম্মা, তুমি বেবির সঙ্গে খেলা করছো?
না না, দেখো না, ও বলছে যে একটা খাট বানিয়ে দিতে, তুমি কি বানিয়ে দিতে পারবে?
ও, বেবির জন্য খাট বানিয়ে দিতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, চলো দেখি তাহলে বানিয়েই দিই।
ঠিক আছে, চলো বানিয়ে দাও।
তো দেখো, খাট বানানোর জন্য প্রথমে আমি এরকম একটা আলতার বাস্ক নিয়ে নিয়েছিলাম, যেটা সবার বাড়িতে অ্যাভেলেবেল। তারপর এরকম সাদা কাগজ আমি চারধারটায় সাইজ করে কেটে নিয়েছিলাম। এবার এটা আমি আটা দিয়ে আটকে দেবো। তো দেখো, চারদিকে আমি এরকম কাগজটা আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার মাথার দিকটা একটু উঁচু করে করার জন্য আমি এভাবে কেটে নিয়েছি। তো এই অংশটা আমি কীভাবে লাগাই সেটা দেখো। তো তার আগে আমি এরকম সাদা কাগজ দিয়ে এটাকেও মুড়িয়ে নেব, নেওয়ার পর এটা আঠা দিয়ে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর দেখো, আমার লাগানো হয়ে গেছে আঠা দিয়ে এটা। এবার আমি এইখানে ফাঁকা অংশটায় এইভাবে ভিতরে ঢুকিয়ে দিয়ে এখানে আঠা দিয়ে এটা আটকে দেব। দেখো, এটা আমি আটকে দিয়েছি। এবার আমি বিছানার জন্য একটা চাদর নিয়ে নিয়েছি, এটা দিয়ে চাদর বানানো হবে। আর এই সেম কাপড় দিয়ে আমি বিছানার ওপরটার কভারটাও বানাবো আর দুটো ছোটো ছোটো বালিশও বানাবো। তো দেখো আমি কীভাবে বানাই। প্রথমে চাদরটা আমি সাইজ করে কেটে নিয়ে সেলাই করে নিয়েছি। এবার উপরের কভারটা বানাবো, তার জন্য আমি এরকম একটা উপরের সাইজের কভার নিয়ে নিয়েছি। কাপড়টা আমি সাইজ করে দেখে নিচ্ছি কতটা লাগবে, দিয়ে এবার এটা আমি সেলাই করে নেব। সেলাই করে নিয়ে ওটা উপরটায় লাগিয়ে দেবো।
It helps the teacher lead his audience into the scene he describes by creating an imaginary picture, usually of something that moves. So then, what?
তো বেবির খাট রেডি, এবার চলো গিয়ে বেবিকে দিয়ে আসি, দেখি পছন্দ হয় কি না।
বাবাই, এ নাও তোমার বেবির খাট।
কি বাহ, বেবিটা তো বেশ সুন্দর হয়ে খাটটা বেশ সুন্দর হয়েছে। শোনো, এবার তুমি ছুটে পারবে। লেপটা আগে সরিয়ে দিলাম, না তুমি আবার বাড়িতে ছুঁয়ে বলো।
ওয়াও, খাটটা তো খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। Thank you, thank you.
ও মা, দুটো বালিশ কেন?
বলো।
হ্যাঁ
দুটো বালিশ দিয়েছি, বেবি এক শোবে, বেবির বাড়িতে যখন কোনো গেস্ট আসবে বা বেবির ফ্রেন্ড কেউ আসবে তখন তারও তো একটা বালিশ লাগবে, তাই না?
হ্যাঁ,
ওই জন্য
আরে ও তো একাই শোবে,
যখন ওর ফ্রেন্ড গল্প করতে আসবে ওর বাড়িতে, তখন ওই জন্য দুটো বালিশ দিয়েছি।
ও শোবে না,
গল্প করবে?
গল্প করে চলে যাবে।
ও, তো বেবি তাহলে দুটো বালিশ নিয়ে শুয়ে থাকবে, একটা পাশে রেখে আর একটা মাথায় দিয়ে।
দুটো সে এরকম আটকে পরে বালিশ করে এরকম করে।
ঠিক আছে, পছন্দ হয়েছে বেবি?
বেবি, তোমার পছন্দ হয়েছে খাটটা?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে।
না, এবার তুমি শো।
ঠিক আছে।